এক সাইডে হইলো এটা।
Flashback.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ সেলিনাস ব্লগ আর আমার ইউটিউব চ্যানেল সেলিনা জাহান ববি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে বাইরের ওয়েদারটা কিন্তু ভালো ছিল, সকালবেলা হালকা হালকা ঝড় পড়ছিল। আমি বাইরে থেকে হচ্ছে রুটি আনলাম, রুটি দিয়ে হচ্ছে চা খাইছি। তারপর এদিকে হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন চলতেছে। পটল ভাজি করলাম আর হচ্ছে এলাচি শাক রান্না করার জন্য নিছি। তো এলাচি শাক রান্না করতেছি এখন। মানে সবচাইতে সস্তার মধ্যে তরকারির মধ্যে হচ্ছে পটলটাই আছে। আর আগে ছিল যে আলু, এখন আলু তো দাম বেড়ে গেছে, এখন পটলটাই হচ্ছে সস্তা। মানে যেটা মানুষ এখন খাচ্ছে না, ওইটাই দাম একটু কম রাখছে আর কি। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আপু বলতেছে একটু বাইরে যাবে। আপুর সাথে হচ্ছে সেন্টার প্লাজাতে গেছিলাম। সেন্টার প্লাজা আসলে তেমন আসলে আমাদের যাওয়া হয় না, মানে আমাদের অনেক মাস পরে হচ্ছে সেন্টার প্লাজাতে গেছি। তো ভালো লাগছে, আপুর সাথে ঘোরাঘুরি করতেছি, আপু কিছু কেনাকাটা করছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। আপু বলতেছে কি খাবে, আমি বলছি কিচ্ছু খাবো না, আমাকে শুধু আইসক্রিম খাওয়া, কেমন জানি গলাটা শুকায় যাচ্ছে, মানে এখন গরমগুলো কেমন জানি অতিরিক্ত গরম লাগতেছে আসলে। তো এদিকে হচ্ছে উৎসবে চলে গেলাম। আসলে উৎসবে তেমন আমাদেরও যাওয়া হয় না, মানে আমি প্রথমে যখন করছিল তখন একবার গেছিলাম, তারপর আর যাওয়া হয় নাই। ওইখানে যখন গেছি ওখানে ওনারা বলতেছে ভিডিও করা মানা, তো আপনারা ভিডিও করতে পারবেন না। তা আমি বলছি ভিডিও করলে কোনো সমস্যা আছে? তা আমি তবু যা পারছি ভিডিও করে নিছি, ওনাদের সামনেই কিন্তু আমি ভিডিও করছি। আমি বলছি আমি তো ভিডিও দেখছি, ভিডিও করলে সমস্যা কোথায়? আমি মানে ভিডিও করলে তো কোনো সমস্যা নাই। তো ভিডিও করে নিলাম একটু হালকা পাতলা, পুরোটা আসলে ভিডিও করতে পারি নাই। তো ওইদিকে হচ্ছে শেষ ঘোরাফেরা, বেশিক্ষণ ঘোরাফেরা করে নেই। আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, আর সিজনের ফল তো অবশ্যই খেতে হয়, কাঁঠাল তো সবারই প্রিয়। তো বাড়ি থেকে হচ্ছে কাঁঠাল আনা হয়েছিল, তো এখন কাঁঠাল আনছে, ওগুলা প্রথমে পাকে নাই, এখন দেখতেছি পেকে গেছে। তো এটা কাটার জন্য আমি নিছি, কোনো মতে আমি কাটতেও পারতেছি না, মানে ছুরিটা আমার চাইতে বোদা বেশি, মানে ওই যে বলে যে গা হয়ে যায়, বোদা হয়ে যায় এরকম। তো অবশেষে কাটতে পারলাম, কাটে দেখতেছি এমনি কালারটা সুন্দর, মিষ্টিটা একটু কম ছিল আর কি। ভালো লাগছে, সিজনের ফল তো সবগুলাই খেতে হয় আসলে। আম, কাঁঠাল, তারপরে জাম, লিচু, এগুলো হচ্ছে সিজনেরই ফল, সবাই পছন্দ করে। তো আমিও খাইলাম। আর কাঁঠাল আমার আসলে অনেক ভালো লাগে। ওকে, সবাই ভালো, আল্লাহ হাফেজ।